আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি ভালো ও সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Khaled Haider Memorial উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের ক্লাস নিয়ে আসছি আজকে। আমি শিরিন আক্তার জাহান, সহকারী শিক্ষক গণিত। আজকেও আমি তোমাদেরকে গত ক্লাসে পরিমাপের সূত্রাবলীগুলি নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমি তোমাদের কিছু অঙ্ক নিয়ে কথা বলবো এবং এগুলি আমাদের শিখতে হবে। দেখো, প্রথমে আমি এর আগের ক্লাসে শুধু এগুলি আমি তোমাদের লিখে দিয়েছিলাম। শুধু প্রথমে kilometre, hecto, deca, metre, deci, centi, milli. আমি ওই আগের দিন লিখছিলাম উপর নিচ করে, আর আজকে লিখলাম ডান বাম করে পাশাপাশি। তাহলে আমার দুইভাবে লেখা যায়। তবে পরিমাপের মূল এককই হচ্ছে এই গোটা, মিটার, লিটার, কিলোগ্রাম, গ্রাম, এটা হলো মূল একক। এখন এই মূল এককটা ধরেই আমি এইগুলি এ করব। প্রথমে এককগুলি যদি উপরে পাশাপাশি থাকে, এদিকে এরকম পাশাপাশি থাকে, তাহলে আমরা কি করব, একক নিচেরটা থেকে একদম এখানে যদি আমি চলে আসি, এটা থেকে 10 গুণ বেশি এটা, এটা থেকে 10 গুণ বেশি এটা, এটা থেকে 10 গুণ বেশি এটা, এটা থেকে 10 গুণ, এটা থেকে 10 গুণ, এটা থেকে, এইভাবে চলে আসবে। আবার যদি এভাবে যাই তাহলে এটা থেকে 10 গুণ কম, 10 গুণ কম, 10 গুণ কম, 10 গুণ, এইভাবে। তাহলে আমরা একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। এখন বিষয়টা হচ্ছে আমরা যদি এই যে এখন মিটার আছে, আমি ডেসিমিটার আছে, আমি যদি এদিকে যাই তাহলে ডেসিমিটার থেকে মিটার, ডেকামিটার 10 গুণ, এভাবে এভাবে আমরা এই 10 10 করে গুণ আমরা হলো এই বাম দিকে যখন যাব তখন আমরা হলো ভাগ করব, অর্থাৎ বড়র দিকে যখন যাব তখন আমরা ভাগ করব, আর যখন ছোটর দিকে যাব অর্থাৎ ডান দিকে যাব তখন কি করব আমরা, তখন সেটা দিয়ে সেটাকে গুণ করব। ছোটর দিকে গেলে গুণ, বড়র দিকে গেলে ভাগ। আমরা একটা অঙ্ক করলেই তোমরা বুঝতে পারবা। আবার লম্বা লম্বি যদি এইভাবে থাকে, উপর নিচে থাকে, উপরের দিকে গেলে ভাগ করব, নিচের দিকে গেলে গুণ করব। এই বিষয়টা তোমাদের খেয়াল রাখতে হবে। পাশাপাশি এরকম পাশাপাশি লেখা থাকে যদি, তাইলে আমরা কি করব, বাম দিকে যদি নেই তাহলে ভাগ করব। সোজা কথা, এই মিটার থেকে যে মূল একক, এই মূল একক থেকে যদি বাম দিকে যাই তাহলে ভাগ করব, আর ডান দিকে গেলে গুণ করব। এই কথাটা তোমরা একটু স্মরণ রাখতে হবে। তাহলে আমরা আসো একটা অঙ্ক দিয়ে আমি এই জিনিসটা তোমাদের বোঝাইতে চেষ্টা করি। দেখো 8 নাম্বার, তোমাদের বইতেরই 8 নাম্বার অঙ্ক, কিলোমিটারে প্রকাশ করো। তাহলে হচ্ছে কি ক নাম্বার ক 40390 সেন্টিমিটার, এটাকে আমরা কিলোমিটারে প্রকাশ করব। আমাদের দেখো সেন্টিমিটার কোথায়, এই জায়গায় আছে। প্রথমে একদম লাস্ট ছোটটা হচ্ছে মিলিমিটার, কিন্তু আমার মিলিমিটারের পরে সেন্টিমিটার থেকে আমি শুরু করব, এই পর্যন্ত আসবো, কিলোমিটারে আমার আনতে হবে। তাহলে সেন্টিমিটার যা যত এক হলে এটা 10 গুণ 10 গুণ 10 গুণ 10 গুণ 10 গুণ, এরকম 10 গুণ 10 গুণ করে আমরা করব। যেরকম এটাকে আমরা সেন্টিমিটার করবো। আমরা বলছি বাম দিকে যখন যাব, এটা বড়োর দিকে যাব, আমরা ভাগ করব। তাহলে আমরা এখানে ভাগ করতেছি। এই যে এই 4 ক নম্বরের সমাধান দেখো, 40390, এটা সেন্টিমিটার আছে। আমাদের কি করতে হবে, প্রকাশ করতে হবে। এই যে এটা একটা সহজ পদ্ধতি, আরো বিভিন্ন পদ্ধতি আছে করা যাবে। আমরা ভাগ করব, তাহলে আমরা কি করব, এখান থেকে একটু দেখে নিই। এটা যদি 1 হয়, এটা 10 10 10 10 10 10 10 100, তার আরো 10 দিয়ে গুণ করবো, আরো 10 দিয়ে গুণ করবো, আরো 10 দিয়ে, তাহলে কি হবে একক দশক শতক সহস্র অযুত লক্ষ, 1 লক্ষ। তাহলে আর এটা এত সেন্টিমিটারকে আমি যখন 1 লক্ষ দিয়ে ভাগ করব তখনই আমার এটা কিলোমিটার হয়ে যাবে। এই ভাগ করার পদ্ধতি তুমি ইচ্ছা করলে ক্যালকুলেটরে করতে পারো, অথবা ভাগ রাফে করতে পারো, অথবা আমাদের একটা সহজ পদ্ধতি, এই যে আমার যতটা শূন্য 1 2 3 4 5, এই যে 1 2 1 2 3 4 5, আমি এইটু আগে দশমিকটা দিয়ে দিব, তাইলে আমার এটা ভাগের ফলটা হয়ে যাবে। এটা এই পদ্ধতিটা, এই যে যতটা শূন্য আছে অত ঘর আগে আমি দশমিক দিব। তাহলে 4 0 3, এই যে 4 দশমিক একটা শূন্য তো দশমিকের আগে বসে এমনি বসাই আমরা, দশমিক 4 0 3 9, এখানে কিন্তু একটা শূন্য আছে, এই যে শূন্য, কিন্তু যেহেতু দশমিক দিয়ে দিলাম আমি, দশমিকের পরে কি হয় শূন্য আর দিতে হয় না। এখন এটা হয়ে গেল কি কিলোমিটার। তাহলে আমরা খুব সহজে একটা সহজ পদ্ধতিতে আমি এই অঙ্কটা করতে পারলাম। এখন তোমরা আরো পদ্ধতি আছে, তোমরা ওইভাবে করতে পারবে, কিন্তু আমার কাছে এই পদ্ধতিটা একেবারে সহজ মনে হচ্ছে। তাহলে আমি আরেকবার বলি তোমরা কিভাবে করবা। যেটা দেওয়া আছে এটাকে সেন্টিমিটার দেওয়া আছে, আমরা প্রকাশ করব কি কিলোমিটারে। তাহলে আমরা কিলোমিটারে যদি প্রকাশ করি তাহলে আমি ওই পদ্ধতিতে চলে যাই। এখান থেকে এই যে এই পাশ থেকে যখন আমি বামের দিকে যাব কি ভাগ করব, এই কথাটা মনে রাখলে তাহলে আমি ভাগটা করতে পারি সহজে। তাহলে সেন্টিমিটার থেকে শুরু করে 10 10 10 10 করে এ পর্যন্ত আসলে আমার কি হয় 1 লক্ষ হয়। তাহলে 1 লক্ষ দিয়ে যদি ভাগ করি, তুমি ক্যালকুলেটর করলে এই রেজাল্ট আসবে, আর এইভাবে যদি ক্যালকুলেটর নাও থাকলো অথবা এইভাবে করলো না, আমরা কি করব, যতগুলো শূন্য আছে অত ঘর আগে আমরা দশমিকটা দিয়ে দেবো। দেখো কয়টা আছে, 5টা, এখানেও আছে 5টা, আমি এখানে দশমিকটা দিয়ে দিলাম। তার মানে 0.4039 কেন লিখলাম, সেটা এখানে তো আছে আরো শূন্য, কিন্তু আমরা দশমিক দিয়ে দিলে ডান পাশে শূন্য আমাদের লিখতে হয় না। সুতরাং আমরা এটাই হলো কিলোমিটারে প্রকাশ হয়ে গেল। ঠিক আছে, এখন আমরা এই জায়গায় এসে একটা সাইড নোট লিখতে পারি, যদি আমি এখন সাইড নোটটা লিখি নাই, যে তার মানে হলো সাইড নোটটা তুমি লিখতে পারো হলো 1 লক্ষ, এই যে 1 লক্ষ কিলোমিটার সমান সমান 100 মিটার, এটা লিখতে পারো। ওই পাশে আমি লিখি নাই, এটা বাদ পড়ে গেছে। সুতরাং উত্তরটা আমরা কি বললো, এত সমান সমান সেন্টিমিটারকে আমরা এই কিলোমিটারে প্রকাশ করলাম, এটাই উত্তর। আরেকটা অঙ্ক দেখো, খ নাম্বার, সেটা হচ্ছে কি তোমাদের 75 মিটার 250 মিলিমিটার। এখানে আবার দুই রকমের আছে, একটা হলো মিটার আর একটা হলো মিলিমিটার। তাহলে আমরা হয় এটাকে মিটার বানাই ফেলবো অথবা এটাকে মিলিমিটার বানাই ফেলবো। এখন দেখো আমরা কি করি, এটা কিভাবে করব। এই যে 75 মিটার থাক, আমি এটাকে মিটার বানাই ফেলাই। এটাকে যদি মিটার বানাইতে হয় ওই সেই আগের নিয়মে 250 আছে, তাহলে আমার কি হবে, মিটারে থেকে আসলে হলো ডেকামিটার, হেক্টোমিটার, কিলোমিটার, তাহলে তিনটা, তার মানে 1000, 250 ভাগ, এখানে ভাগ করব, যেহেতু 1000 মিটার সমান সমান আবার 1 কিলোমিটার আমি এখানে লিখেও দিতে পারি, 1 কিলোমিটারের পরিবর্তে সাইড নোট দিয়ে দিছি। তাহলে 75 মিটার থাকলো, প্লাস এটারে যদি আমি এই যে ভাগ করি কত হয় দেখো, ভাগ করলে আমি বলছিলাম কি তিন ঘর আগে শূন্য, তিন ঘর শূন্য শূন্য শূন্য, তিন ঘর আগে দশমিক দিব, তাহলে এখানে তিন ঘর না, 1 2 3, তাহলে 0.25, এই শূন্য দিলে এই শূন্যটা যদি এখানে থাকতো তাহলে কি তিন ঘরই তো হইতো, কিন্তু দশমিকের উপরে শূন্য বসাই জন্য শূন্য দিলাম না মিটার। তাহলে আমি এইটারে ভাগ করে পাইলাম কি 0.25 মিটার। এভাবেও শিখবা, ক্যালকুলেটরও শিখবা, ভাগ করেও শিখবা। তাহলে 75 মিটার প্লাস 0.25 মিটার। এখন আমরা এটাও মিটার, এটাও মিটার, এটাকে আমরা কি করব, কিলোমিটারে প্রকাশ করব। কিলোমিটারে প্রকাশ করলে মিটার তো না, তাহলে 75 যোগ 0.25 আমরা যোগ করলে কি হয়, 75.2525 হয়। আর একটা লাইন লিখলে ভালো হতো, লিখি নাই, যাই হোক 75.25। এখন এটার কিলোমিটার করতে হলে কি করবো আমরা, ওই যে আবার ওই মিটার থেকে আস্তে আস্তে আমি যখন মিটারে কিলোমিটারে চলে আসবো তখন আমি এবার 1000 দিয়ে ভাগ করব। তাহলে 1000 দিয়ে ভাগ করলে ঠিক সেম আগের মতো শূন্য দশমিক এই একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, চারটা ঘর, আর এখানে কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তাইলে যেহেতু এখানে আছে তিনটা, এখানে আছে চারটা, এই জন্য আমি আরেকটা শূন্য দিয়ে করতে হবে, নাহলে আমার মিলবে না। তাহলে এখানে 0.07525, এই যে এটা লিখলাম। হ্যাঁ, এখানে আমি এটা লিখলাম কেন, এটার আগে একটা দুইটা তিনটা আছে না, আমার দশমিকের আগে তিনটা তো বানাইতে হবে, এই জন্য একটা শূন্য দিয়ে আমি এটা লিখলাম এত কিলোমিটার। এখন সুতরাং 75 মিটার 250 মিলিমিটার সমান সমান কত পেলাম লাস্ট পর্যন্ত গিয়ে 0.07525 কিলোমিটার। এটাই আমার এই অঙ্কটা, তোমরা আশা করি বুঝতে পারছো। তো ওই প্রথমে তাহলে তোমাদের আমার প্রথমে যেটা ভালো মতো শিখতে হবে এই জিনিসটা, এই যে kilometre, hectometre, decametre, decimetre, centimetre. এখানে একটা তোমাদের বিষয় আছে, যেমন একটা কথা সহজে মনে রাখার বিষয়টা হচ্ছে কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে, কি দিয়া কিলাইয়া, হ দিয়া হাঁকাইয়া, ড দিয়া ডাকাত, ম দিয়া মারিলে দেশের শান্তি, এই স দিয়া শান্তি, মিলিমিটার দিয়া মিলিবে। অর্থাৎ কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশের শান্তি মিলিবে। এইটা যদি মনে রাখতে পারো তাহলে তুমি মনে থাকবে। কিলোমিটার, এই যে kilo, hecto, deca, metre, deci, centi, milli, এই প্রবাদটা যদি মনে রাখতে পারো তাহলে মনে থাকবে ভালো। তাছাড়া তোমরা এমনিও মুখস্থ করে ফেলতে পারো। 5-এ মুখস্থ করলে, 6-এ মুখস্থ করলে, 7 এমনি মনে থাকবে। তারপর আমরা এই 1 নম্বর অঙ্ক শিখলাম, তারপরে খ নাম্বার শিখলাম। এখন আমরা আর একটু কিছু শিখব। এই চ্যাপ্টার মোটামুটি আরো অনেক কিছু আছে, তারপর আজকে তোমাদের আরেকটা বিষয় শিখাই। নিচে কয়েকটি ত্রিভুজাকার ক্ষেত্রে, আমরা ত্রিভুজাকার ক্ষেত্রে ভূমি আর উচ্চতা দেওয়া আছে। ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করো। একটা ক্ষেত্রফল ত্রিভুজাকার কি হইতে পারে? হইতে তো অবশ্যই পারে। তিন কোণা করলেই তো ত্রিভুজাকার হয়ে যায়, এরকম অনেক ক্ষেত্রই আছে। এটা তিন কোণা জমি থাকতে পারে, তিন কোণা একটা ওই যে ত্রিভুজই ধরো থাকলো, ওইটার ভূমি দেওয়া আছে 10 মিটার, উচ্চতা দেওয়া আছে 6 মিটার। এখন এটা ক্ষেত্রফল কত বের করবো আমরা? এই যে বলছে ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করো। আর একটা দেওয়া আছে ভূমি 25 সেন্টিমিটার, উচ্চতা 14 সেন্টিমিটার। সমাধানটা কি হবে দেখো, দেওয়া আছে ভূমি 10 মিটার, উচ্চতা 6 মিটার। আমরা জানি, আগে আমরা সূত্র শিখছি, ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল হাফ ভূমি ইন্টু উচ্চতা মিটার। এখন হাফ হাফ 10 গুণ 6 বর্গমিটার। যখনই আমি এই মিটার মিটার লিখে ফেলবো, এটা মিটার এটা মিটার, তার মানে কি দুইটা মিলে বর্গমিটার, এটা এককটা হয়ে যাবে। এইখানে এই সূত্রটাতে এককটা মিটার থাকবে, আর যখন আমি উচ্চতার ভূমি লিখবো তখনই হয়ে যাবে বর্গমিটার। আর দুই দিয়ে যদি আমি 60কে কাটি তাহলে কত? 30।
প্রথমে আমি এই 10 গুণ 6 মানে 60, এই দুই জায়গাটা 30, সুতরাং আমার এটার ক্ষেত্রফল হচ্ছে 30 বর্গমিটার। সুতরাং ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল 30 বর্গমিটার। খ নাম্বার দেওয়া আছে ভূমি 25 সেন্টিমিটার, উচ্চতা 14। একেবারে সহজ অঙ্ক, কিন্তু তারপরেও প্রথম প্রথম তো এগুলো শিখতে শিখতে পরে বড় অঙ্ক শেখা যাবে। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ 25 সেন্টিমিটার 14 সেন্টিমিটার, 25 14 বর্গ সেন্টিমিটার, হাফ ইন্টু 14 আগে লিখলাম কাটাকাটির সুবিধার্থে 2 দেয়া, 14কে কাটলে 7, 7 25 175 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা অঙ্ক দুইটা ত্রিভুজ ক্ষেত্রে, তাহলে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের কিভাবে অঙ্ক করতে হয়, আবার মিটারকে কিভাবে কিলোমিটারে নিতে হয়, কিলোমিটারকে কিভাবে মিটারে নিতে হয়, আমরা এগুলি শিখে ফেললাম। আরও পরবর্তীতে তোমাদের আরও অন্যান্য অনেক অঙ্ক আছে, আমরা আস্তে আস্তে পরবর্তীতে সেগুলো শিখবো। এবং পরের ক্লাসে উঠলে, তোমরা ক্লাস 7-এ পড়তেছো, 8-এ উঠলেও অনেক ক্লাস পরিমাপের অনেক অঙ্ক আছে। তো আশা করি বন্ধুরা তোমরা, শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো, বাসায় ট্রাই করবে, চেষ্টা করবে, ক্লাসগুলি দেখার চেষ্টা করবে। আর মাত্র 1-2 মাস, এক মাসও নাই, 1.5 মাস আসছে তোমাদের পরবর্তীতে, জানি না কিভাবে কি হয়। বাড়ির কাজ এগুলাই ভালো করে শিখো, তারপরে অঙ্ক করার চেষ্টা করো। একই নিয়মের এই যে ত্রিভুজের ক্ষেত্রফল বের করা, তারপরে মিলিমিটারে প্রকাশ করা, কিলোমিটারে প্রকাশ করা, এগুলি বাসায় করার চেষ্টা করবে। এবং এখন তো অ্যাসাইনমেন্ট দেওয়া আছে, অ্যাসাইনমেন্টগুলি করার চেষ্টা করবে। আশা করি তোমরা ভালো থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।